আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। সংস্কার নিয়ে যে যাই বলি না কেন, এই দেশে পাঁচ পার্সেন্ট সংস্কারও করতে দেওয়া হবে না। কারণ একমাত্র প্রবাসী শ্রমিক শ্রেণী আর তরুণ সমাজ ছাড়া আমরা আসলে কেউই সংস্কার চাই না। তাই bnp নেতারা ক্ষমতায় যাবার আগেই দম্ভ করে ঘোষণা দেবার সাহস দেখাতে পারে, তারাই সরকারের গৃহীত সব সংস্কারকে ছুড়ে ফেলবে। অর্থাৎ সরকার গঠনের পর তাদের ইচ্ছামতো সংস্কারের ছেঁড়াকাটা করা হবে। মজার ব্যাপার হলো, প্রকাশ্যে তাদের এই ঘোষণার পরেও দেশের সাধারণ মানুষ কিংবা সংস্কারপন্থীদের মাঝে তেমন কোনো বিকার নেই। উল্টো আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার রাজনৈতিক বিশ্লেষক সহ টিভি টকশোর আলোচকরাও সরকারের বিপক্ষে গিয়ে আলোচনা করছেন এবং অনেকেই বলছেন এখন যারা ক্ষমতায় আছেন তারা যে পরিমাণ অর্থকড়ি কামাবার কামিয়ে নিয়েছেন, তাদের বিদেশে পালাতে কোনো অসুবিধা হবে না। প্রত্যেকেরই বিদেশের রাস্তাঘাট ক্লিয়ার করা আছে, যে কোনো মুহূর্তে পালিয়ে বাঁচতে পারবে। আসলে কি ডক্টর Yunus সরকারের উপদেষ্টা পরিষদ এতটাই নিচে নেমে গেছে, নাকি ডক্টর Yunus এর সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলতে এইসব বোদ্ধা আলোচকরা একটি নির্দিষ্ট দলের হয়ে সরকারের বিরুদ্ধে নেতিবাচক প্রচার প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে? এখন এইসব বিদগ্ধ আলোচক ব্যক্তিদের তথ্য মতে এটাই যদি ডক্টর Yunus এর সরকারের বাস্তবতা হয়ে থাকে, তাহলে হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে যে আমজনতা উঠে পড়ে লেগেছিল তাদের কি হবে? বিশেষ করে সমন্বয়ক পদধারী ছাত্র প্রতিনিধি যারা সামনে থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, এইসব মানুষগুলোর আসলে কি হবে? এই মুহূর্তে bnp যেভাবে নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে এবং সর্বশেষ জামাত নির্বাচন নিয়ে যেভাবে তাদের অবস্থান পাল্টিয়েছে, তখন ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি একা কিছুই করে উঠতে পারবে না। উল্টো আরও দ্রুত নির্বাচন আয়োজনের বিরোধিতা করলে এই দলটির তরুণ নেতারা, যারা এখনও দেশের রাজনৈতিক কালচার বুঝে উঠতে পারেনি, কেবল সিনেমাটিক আবেগতাড়িত হয়ে দেশের আমূল পরিবর্তনের স্বপ্ন নিয়ে রাজনীতিতে পা রেখেছে, তারা নির্বাচনের পরপরই রাজনৈতিক নির্যাতনের শিকার হবে, প্রকাশ্যে কিংবা চোরাগুপ্তাভাবে হামলার শিকার হবে। সেটা যেমন পতিত হাসিনার awamileague এর পক্ষ থেকে হামলা করা হবে, তেমনি প্রত্যাশিতভাবে সরকার গঠন করা bnpর পক্ষ থেকেও হামলা করা হবে। কেননা পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে ছাত্র সমন্বয়কদের কাছে কোণঠাসা হয়ে থাকা bnpর ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতারা বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক নেতাসহ ছাত্রদের ছেড়ে কথা বলবে না। ক্ষমতা এলে bnpর পক্ষ থেকে হামলাটাই হবে সব থেকে বেশি, কারণ তাদের দখলে থাকবে রাষ্ট্র ক্ষমতা, পাশাপাশি মাঠ পর্যায়ের নেতা পাতি নেতাদের দখলে থাকবে মাঠ পুলিশ তথা মাঠ প্রশাসন।
এমন একটা বাস্তবতায় ডক্টর Yunus সাহেব যাদেরকে তার নিয়োগকর্তা বলে ঘোষণা করেছিলেন, সেই ছাত্র সমাজের কি হবে? বিশেষ করে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রভাগে ছিল, তারা কোন পরিস্থিতিতে থাকবে? তাদের নিরাপত্তা কে দেবে? অনেকেই বলতে পারেন তারা তো রাজনৈতিক দল গঠন করেছে, তারা রাজনীতি করবে। কিন্তু এই রাজনৈতিক দল গঠনের প্রেক্ষাপট তৈরিতে তাদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার জন্য তারা তো awamileague এর কাছে প্রতিহিংসার পাত্র হয়েই আছে। পাশাপাশি bnp ক্ষমতায় গেলে তাদের ছেড়ে কথা বলবে না। তাহলে আসলেই বৈষম্য বিরোধীওয়ালাদের কি হবে সেটা সবার আগে সরকারের ভেবে দেখা দরকার। পাঁচ সাতজন হয়তো ভালো অবস্থান তৈরি করে নিয়েছেন, কিংবা ভবিষ্যতে কোনোভাবে হোক বিদেশে পালিয়ে বাঁচতে পারবেন। যদিও বিদেশে তাদের জন্য ওত পেতে থাকবে আওয়ামী নেতারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ডক্টর Yunus এবং তার উপদেষ্টা পরিষদের বিদেশে পালিয়ে যাবার সব রকম লাইন গার্ড রেডি করা আছে। তারা সবাই যে কোনো পরিস্থিতিতে বিদেশে সেফ এক্সিট নিতে পারবেন। ডক্টর Yunus এবং তার উপদেষ্টা মণ্ডলীর যদি সেটাই বাস্তবতা হয়ে দাঁড়ায়, তাহলে এই যদুমধু আবলদের কি হবে? পরবর্তী নির্বাচিত সরকারের আমলে এইসব মধ্যবিত্ত তরুণদের পরিণতি কি দাঁড়াবে? এই প্রশ্নকে সামনে রেখে ডক্টর Yunus এর সরকারকে অবশ্যই বৈষম্যবিরোধী আন্দোলনে যারা সরাসরি জড়িত ছিল তাদের সবার সেফ এক্সিটের ব্যবস্থা করতে হবে, হোক সেটা দেশে কিংবা বিদেশে। তা না হলে এইসব তরুণ আন্দোলনকারীদের পরিণতি হবে ভারতের নকশালপন্থীদের মতোই। কাজেই নির্বাচন দেবার আগে যাদের কাঁধে ভর করে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসেছে, তাদের ভবিষ্যৎ নিরাপত্তার কথা ভাবতে হবে সবার আগে। তা না হলে ভবিষ্যতে যত সমস্যাই আসুক, এই দেশের তরুণ সমাজ আর কখনোই দেশ ও জাতির জন্য রাস্তায় নামবে না। কাজেই শুধু নির্বাচন দিয়ে একটি দলের ক্ষমতায় বসার বন্দোবস্ত করে দিলেই হবে না, সেই ক্ষমতা গ্রহণকারীরা যাতে কারো উপর জুলুম চালাতে না পারে সেটারও মুচলেকা নিতে হবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।